ইয়ার্স এইটিন নাইনটি থ্রি, জার্মানিতে একটা বারো বছরের বাচ্চা তার পরিবারকে সবসময়ের জন্য হারিয়ে ফেলে। তার বাবা মা যাওয়ার আগে তার জন্য কিছু টাকা রেখে যায়, কিন্তু ভবিষ্যতে তার ট্রাভেলিং করার সময় সব টাকা চুরি হয়ে যায়। কিন্তু সে সব কিছু হারিয়ে ফেলার পরও তার মধ্যে একটা জিনিস বাকি ছিল, আর সেটা হচ্ছে ওয়াচের জন্য আনস্টপেবল প্যাশন। আর সেই প্যাশন দিয়ে সে বানিয়ে নিল ওয়ার্ল্ডের গ্রেটেস্ট ওয়াচ কোম্পানি। এই গল্পটা হচ্ছে Rolex ওয়াচ নিয়ে। জার্মানিতে বারো বছরের হ্যান্স উইলসডর্ফ তার বাবা মাকে হারিয়ে এতিম হয়ে গেছিল। তার ভবিষ্যৎ পুরো অন্ধকার ছিল। এখানে আত্মীয় স্বজন হ্যান্সের বাবার ব্যবসা বিক্রি করে তাকে বোর্ডিং স্কুলে দিয়ে দেয়। বোর্ডিং স্কুলে যাওয়ার পর তার একটা সুইজারল্যান্ডের বন্ধুর সাথে বন্ধুত্ব হয়, আর এই বন্ধু তাকে ওয়াচ ইন্ডাস্ট্রি নিয়ে অনেক কিছু বলে। আর হান্স সব জানার পর তার ভিতর থেকে আওয়াজ আসলো যে এই ইন্ডাস্ট্রির মধ্যেই তার ফিউচার আছে। আর এই জন্য সে উনিশ বছর বয়সে জার্মানি থেকে সুইজারল্যান্ড চলে যায়। সেখানে যাওয়ার পর একটা ওয়াচ কোম্পানিতে একটা জব পায়। সেখানে তার কাজ ছিল যে ডেইলি একশোটা পকেট ওয়াচের অ্যাকুরেসি চেক করা। আর এই কাজ করতে করতে তার মধ্যে পারফেক্ট ওয়াচ বানানোর প্যাশন ডেভেলপ হয়ে গেল। নাইনটিন হান্ড্রেড থ্রিতে সে লন্ডনে যাওয়ার সময় তার বাবা মা রেখে যাওয়া thirty three thousand German golden mark চুরি হয়ে যায়। এইটা তার জন্য অনেক বড় একটা সেটব্যাক ছিল, কিন্তু এখন সামনে এগিয়ে যাওয়া ছাড়া তার কাছে আর কোনো অপশন ছিল না। লন্ডনে গিয়ে সে আরেকটা ওয়াচ কোম্পানিতে সেলস আর মার্কেটিংয়ে জব নিয়ে নেয়। দুই বছরে সে ওয়াচ মেক ইন্ডাস্ট্রিতে ম্যানুফ্যাকচারিং, সেলস আর সব থেকে ইম্পর্টেন্ট কনজিউমার বিহেভিয়ার বিষয়ে অনেক কিছু জানলো। Customer simple, accurate, durable, elegant watches চেয়ে থাকে। আর এর থেকে মাত্র চব্বিশ বছর বয়সে সে নিজের ওয়াচ মেকিং বিজনেস শুরু করার সিদ্ধান্ত নিল। কিন্তু একটা সমস্যা ছিল, বিজনেস শুরু করার জন্য হান্সের কাছে তেমন টাকা ছিল না, আর এই জন্যই তার ব্রাদার ইন লকে তার বিজনেস পার্টনার বানিয়ে নিল। নাইনটিন হান্ড্রেড ফাইভে স্টাবলিশ হলো উইলসডর্ফ অ্যান্ড ডেভিন ফার্ম। সর্বপ্রথম সে দেখলো যে ট্রাভেলারদের একটা ওয়াচ ক্যারি করা খুব প্রয়োজন হয়, যাতে সে সময় মতো বাস বা ট্রেন ধরতে পারে আর নিজের গন্তব্যে সময় মতো পৌঁছাতে পারে। তাই সে ট্রাভেলারদের জন্য পকেট ওয়াচ বানানোর সিদ্ধান্ত নেয়। সে নর্মাল ওয়াচগুলো থেকে এটার সাইজ ছোট রেখেছে, যাতে ট্রাভেলাররা এটা ইজিতে ক্যারি করতে পারে। আর সাথে এটার কভারটা হাই কোয়ালিটি লেদার দিয়েছে, যাতে প্রিমিয়াম দেখানোর পাশাপাশি ট্রাভেলিং করার সময় না ভাঙে। সে এই ওয়াচটার নাম রাখলো পোর্টফোলিও পকেট ওয়াচ, আর কোম্পানির ফার্স্ট প্রোডাক্ট হিসাবে অনেক সাকসেসফুল হয়েছে। ইভেন্টস হান্স তো কোম্পানির শুরুতে পকেট ওয়াচ বানিয়েছে, কিন্তু সে সবসময় পকেট ওয়াচ বানাতে চায়নি। তার প্রেডিকশন ছিল ফিউচারে রিস্ট ওয়াচ পকেট ওয়াচকে কমপ্লিটলি রিপ্লেস করে দিবে। এই জন্য হান্স এখন পুরো focus world class wrist watch বানাতে দিয়ে দিল। কিন্তু একটা সমস্যা ছিল যে ওই সময়ের কাস্টমারদের রিস্ট ওয়াচকে অ্যাকসেপ্ট করার জন্য তৈরি ছিল না। তাদের পারফেকশন ছিল যে রিস্ট ওয়াচ শুধু ফিমেলরা পরে। এই জন্য হান্স কাস্টমারদের এই পারফেকশনকে বদলাতে চেয়েছিল।
নাইনটিন হান্ড্রেড সিক্সে হান্স দেখলো ব্রিটেনের দুজন মেল আর ফিমেলের হাতে ব্রেসলেট পরতে খুব পছন্দ করে, আর এখানেই সে এই অপরচুনিটিকে স্টেপ করলো। সে মার্কেটে সিলভার আর গোল্ড রিস্ট ওয়াচ লঞ্চ করলো, যেটার স্ট্র্যাপস লেদারের না বরং গোল্ড আর সিলভারের ছিল, যেটা দেখতে পুরোপুরি ব্রেসলেটের মতো দেখতে। সাথে সাথে সে এই ওয়াচগুলোকে রিস্ক ওয়াচ না বলে সেগুলোকে ব্রেসলেট ওয়াচ বলে ব্র্যান্ডিং করলো। এই স্ট্র্যাটেজি চলতে পুরো ব্রিটেনে তার ওয়াচগুলো পপুলার হয়ে গেল। এই সময় হান্স দেখলো যে মার্কেটের সব ওয়াচগুলোর উপরে ওয়াচ যে বানিয়েছে তার নাম লেখা থাকে, কিন্তু হান্স চেয়েছিল তার ওয়াচগুলোর নাম থাকুক এমন নাম যে এত শর্ট হবে যে ওয়াচ ফেসে নিটলি ফিট হয়ে যাবে আর যে কোনো ল্যাঙ্গুয়েজে ইজিলি প্রোনাউন্স করা যেতে পারে। তাই সে আলাদা আলাদা অ্যালফাবেটকে কম্বাইন্ড করে একশোরও বেশি নাম বানালো, আর এভাবে তার মাথায় এক প্রেজেন্ট সাউন্ডিং নাম আসলো, আর সে নামটা ছিল Rolex.